আজানের আগে কিছু একটা পড়লে আপনি বেদাত খুঁজেন, বেদাত বেদাত, হাট বেটা বেদাত না, ইবাদত। আবু দাউদ শরীফে দেখো, সিহাসিত্তার হাদিস, এটা বিশুদ্ধ হাদিস। জানো না, বুঝো না, পড়ালেখা নাই, কই জাল হাদিস, থাক বেটা। জাল হাদিস শুধুমাত্র নাকেদ পর্যায়ের মুহাদ্দিস যারা তারা বলতে পারবে। তুমি সলিমউদ্দিন কলিমউদ্দিন উসুল ছাড়া জাল হাদিস বললে তোমাকে দুর্রা মারতে হবে। আজানের আগে সালাতু সালাম পড়া কি জায়েজ নাকি জায়েজ না? হুজুর আপনি দলিল আকারে আলোচনা করেন। ধন্যবাদ। প্রশ্নকারী এভাবে লিখেছেন, আজানের আগে দয়াল নবীজিকে সালাম দেওয়া জায়েজ এবং মুস্তাহাব, সোয়াবের কাজ। তবে এটা আজানের অংশ না, আজানের অংশ না। আজানের আগে সময় সুযোগ থাকলে দয়াল নবীজির মহব্বতে দুই একবার বা ততোধিকবার সালাম দিয়া তারপরে এক দুই সেকেন্ড গ্যাপ দিয়ে আজান দিবেন। এতে করে আপনার সোয়াবও হবে, আজানও হবে। কেউ যদি নবীজিকে সালাম না দিয়ে সরাসরি আজান দেয় তাতেও তার আজানের কোনো ক্ষতি হবে না। এখন আজানের পূর্বে প্রিয় নবীজিকে সালাম দেওয়া জায়েজ বা মুস্তাহাব, এটার দলিল কোথায়? এই দলিলগুলো আমি ইতোপূর্বে অনেক মাহফিলে আলোচনা করেছি। যেহেতু আপনাদের এই এলাকায় আমি নতুন আসছি, সেহেতু আমি আপনাদেরকে রিপিট করে দুইটা হাদিস শরীফ শোনাচ্ছি। হজরতে বেলাল ইবনু রাবাহ রাদিয়াল্লাহু আনহু দয়াল নবীর মুয়াজ্জিন, যেনার মাজার শরীফ হলো সিরিয়ার রাজধানী দামেস্কে বাবু সাগিরে। আমি গুনাহগার, তিনার মাজার জিয়ারতের সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর একটা রেওয়ায়েত তাবারানির মুআজামুল আওসাতের মধ্যে ইমাম আবুল কাসিম সুলাইমান আত-তাবারানি রহমতুল্লাহ আলাইহি এইভাবে বর্ণনা করেছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال كان بلال رضي الله تعالى عنه إذا أراد أن يقيم للصلاة إذا أراد أن يقيم للصلاة فقال السلام عليك أيها النبي ورحمة الله وبركاته। হযরত আবু হুরায়রা আমার দয়াল নবীর মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়ানোর ইরাদা করতেন তখন নবীজিকে আগে সালাম দিতেন, দয়াল নবীজিকে সালাম দিয়া তারপরে নামাজে দাঁড়াইতেন। এই এই যে বর্ণনা থেকে দুইটা মাসালা এসে যায়। নামাজে দাঁড়ানোর এরাদা প্রাথমিক পর্যায়ে হয় আজানের মাধ্যমে। আজান দিলে নামাজের কথা মনে পড়ে, নামাজের ইচ্ছাটা অন্তরে ভাসে। আর চূড়ান্ত পর্যায়ে একামত হইল নামাজে দাঁড়ানোর এরাদা, কদ কামাতিস সালাহ, এই তো নামাজ শুরু হয়ে যাচ্ছে, চূড়ান্ত ফাইসালা। এই জন্যে ইজা আরাদা আইয়ুকিমা লিস-সালাহ, নামাজে দাঁড়াইবার এরাদা যখন হযরতে বিলাল করতেন, এই কথা দ্বারা বোঝা যায় একামতের আগে অথবা আজানের আগে হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে সালাম দিয়া তারপরে আজান একামত দিতেন।
এটা সরাসরি হাদিস, জাল হাদিস নয়, আল হাদিস। খুঁজে না পেলে আমাদের সহযোগিতা নেন, আমরা আপনাদের সহযোগিতা করব ইনশাআল্লাহ। কিন্তু বেদাত বলে একটা ভালো কাজকে বন্ধ করে দিবেন না। আপনি নবীজিকে সালাম না দিয়েও যদি আজান দেন দেন, এতে আমাদের কোনো অবজেকশন নাই, আপত্তি করার অধিকার নাই। কিন্তু আপনি আরেকজন নবীজিকে ভালোবেসে সালাম দিয়ে আজান দিচ্ছে, ওইটার বাধাকারী হিসেবে দাঁড়াবেন না। আপনি জানেন সুনানু আবি দাউদের মধ্যে আরেকটা হাদিস শরীফ রয়েছে। মদিনা শরীফে একজন মহিলার ঘর ছিল সবচেয়ে উঁচা। ওই মহিলা ছিলেন বনি নাজ্জার গোত্রের সদস্যা। তিনার ঘরের ছাদ ছিল সবচেয়ে উঁচা। ওই উঁচু ছাদের উপরে দাঁড়িয়ে হযরত বিলাল ফজরের আজান দিতেন। আজান যখন দেওয়ার জন্য বিলাল রাদিয়াল্লাহু আনহু ছাদে উঠতেন, ওঠার পরে তিনি প্রত্যেক দিন আজানের আগে, ফজরের আজানের আগে প্রত্যেক দিন কখনোই মিস করতেন না, তিনি একটা দোয়া পড়তেনই। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা ওয়াস্তাঈনুকা আলা কুরাইশিন আন ইউকিমু দীনাকা ক্বালা সুম্মা ইউআযিনু। ওই রাবি বলে এরপরে উনি আজান দিতেন এই দোয়া পইরা। এখনো দেখবেন এই সাড়ে চোদ্দশো বছর যাবত এখনো ফজরের আজানের আগে মুয়াজ্জিন সাহেবরা ভালো দুই একটা দোয়া পইরা আজান দেয়, দেয় কি না? এটা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু থেকে চলে আসছে। আজানের আগে কিছু একটা পড়লে আপনি বেদাত খুঁজেন, বেদাত বেদাত, হাট বেটা বেদাত না, ইবাদত। আবু দাউদ শরীফে দেখো সিহাসিত্তার হাদিস, এটা বিশুদ্ধ হাদিস। জানো না, বুঝো না, পড়ালেখা নাই, কই জাল হাদিস, থাকবে না। জাল হাদিস শুধুমাত্র নাকেদ পর্যায়ের মুহাদ্দিস যারা তারা বলতে পারবে। তুমি সলিমুদ্দিন কলিমুদ্দিন উসুল ছাড়া জাল হাদিস বললে তোমাকে দুর্রা মারতে হবে। একজন ম্যাজিস্ট্রেট চাইলে একটা মামলার রায় দিতে পারবে, একজন জজ সাহেব পারবে। ভ্যান চালক যদি আমি ফাঁসির রায় দিলাম, তাহলে দুর্রা মারণ লাগবো না? এজন্য বলছি কথায় কথায় জাল হাদিস বলা যাবে না, কিতাবের হাওলা দিয়ে বলতে হবে অমুক মুহাদ্দিস বলেছে এটা জাল হাদিস, এরপর রেফারেন্স দিয়ে বলতে হবে। পাইকারি তরি চলছে আর কি, পাইকারি। আল্লাহ তাআলা তাদের বুঝার মতো তৌফিক দেন, বলেন আমিন।